রসুন দিয়ে দিব, ব্লেন্ডার করা হবে। রসুন দিয়ে দিচ্ছি, রসুন এবং এখানে পেঁয়াজ আছে, শুকনা মরিচ আছে, সব একসাথে দিয়ে দিব। তারপর এখানে এই যে দেখেন এই গুঁড়া মশলা, গরম মশলা, তারপর হচ্ছে যে এলাচ, তারপরে ডালচিনি সব একসাথে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন একটু জিরা দিয়ে দিব এর ভিতরে, একটু জিরা দিয়ে দিব এর ভিতরে, দুই চামচ জিরা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন সব কিছু আপনারা। এবার সব সুন্দর করে একটা মিক্স করা হবে। এই যে দেখেন ব্লেন্ডারে এখানে আসলে কিছু পরিমাণ পানি দিয়ে দিব আমি ব্লেন্ডার করার জন্য। এই যে ঢাকনাটা দিয়ে দিব। এখন তেল ঢেলে দিচ্ছি, বেশি করে তেল দিয়ে দিব। এখন এখন এর ভিতরে তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নেব খুব সুন্দর করে। গোশের ভিতরে আলু খেতে খুব মজা লাগে, এই জন্য কয়েক পিস আলু দিয়ে দিলাম। একটু সুন্দর করে ভেজে নেব। এটা একটু ঢাকনা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে একটু ভেজে নেওয়া হয়। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব যাতে আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়, পুড়ে না যায় আলুগুলো। এ দেখেন খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আমি আবারও ঢেকে দিব। এভাবে আরেকটু নাড়াচাড়া করে দেবো যাতে পুড়ে না যায়। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এইগুলো তুলে নিব, তুলে রাখবো। না, এইগুলো রেখে দিব। এবার আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। এভাবে নাড়াচাড়া করে নিব। আমাকে একটু দেখাও যে আসলে রাঁধুনি যে হ্যাঁ।
এইভাবে আসলে আমি সরিষার তেল দিয়েছি তো এই জন্য একটু হলুদ হয়েছে, হলুদ রং দেখা যাচ্ছে। এখানে পেঁয়াজ একটু বাদামি বাদামি হলেই আমি বন্ধুরা এখন আমি এই যে মশলা আমার তখন করে রাখছিলাম এগুলো রেডি। এখন দেখেন আবার এটা দেখবো না, এটা মশলাটা দিয়ে দিব, পানি দিতে হবে না, তো মশলা রয়েছে আমি তো লবণ দিয়ে দেবো, তারপর হলুদ দিয়ে দিব। এই যে এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলা কষিয়ে নিব আমি। দেখুন অল্প একটু মশলা ধোয়া মশলা ধোয়া পানি দিয়ে যে কষিয়ে নেব একটু। দেখেন আমার মশলাগুলো কত সুন্দর হয়েছে। এই যে সুন্দর করে কষাতে হবে এইভাবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার মুরগির মাংস দিয়ে দিব এর ভিতরে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখেন এইভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে মশলাটা মাখিয়ে কষিয়ে নিতে হবে। এবার ঢেকে ঢেকে দিব আমি, ঢেকে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। দেখেন এর ভিতরে আমি এইমাত্র আলু দিয়ে দিলাম। আলুটা সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দিব এবং একটু পানি দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করবো, যেহেতু মুরগির মাংস। এখন আমি পানি দিয়ে দিব। দেখেন পরিমাণ মতো আপনারা আপনাদের গোশের ভিতরে পানি দিয়ে দিবেন। এই যে আমার রান্না শেষ, দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। হ্যাঁ দেখেন টকটকে একদম ঝাল ঝাল।